আমি আটকে গেছি এমন এক জায়গায় যেখানে শরীরে শক্তি কোনো কাজে আসবে না। আমি সত্যি আটকে গেছিলাম সেই দিন এক ভয়ঙ্কর জায়গায়। আমার খুব কষ্ট হচ্ছিল। সৌদি আরবের তাপমাত্রা খুব বেশি, এখানে টিকে থাকা একেবারেই ইম্পসিবল। তারপরও আমি জীবনের সবটা দিয়ে চেষ্টা করেছিলাম এখান থেকে বেরোনোর। আমি বুঝে গেছি সেখানে শরীরের শক্তি কাজে আসবে না, এখানে বুদ্ধি লাগাতে হবে। বুদ্ধি, বুদ্ধি, বুদ্ধি। এই সেই বুদ্ধি যেটা কাক করেছিল, মনে আছে? কাক কি করেছিল? কাক কলসের ভিতর পাথর ফেলেছিল। তবে আমি এখানে পাথর ব্যবহার করব না, আমি এখানে লাফ দেওয়ার জন্য বালি ব্যবহার করব। এখানে আশেপাশটা অনেক বালি আছে, এগুলা যদি আমি ফেলতে পারি নিচে তাহলে হাইট হবে, লাফ দেওয়ার জন্য নরম তুলতুলে জায়গা পাবো, আমি বেঁচে যাব। কিন্তু এটা খুবই কঠিন এই মরুভূমির দেশে। শরীর থেকে ঘাম বের হতে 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 আমি ক্লান্ত, আমি বারবার পড়ে যাচ্ছি, বারবার উঠে দাঁড়াচ্ছি। আমি হার মানিনি, আমি করতেই যাচ্ছি, করতেই যাচ্ছি, অবশেষে সফল। কিন্তু দেখাতে পারলাম না আপনাদের ফেসবুকের গাইডলাইনের কারণে। অবশেষে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।